সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি ইসলামের যে পাঁচটি স্তম্ভ, পাঁচ স্তম্ভের অন্যতম স্তম্ভ হলো রমাদানুল মুবারকে সিয়াম সাধনা। এবং আমরা মুসলমান হিসেবে আমরা সকলেই রমাদানুল মুবারক আসলে রোজা রাখার চেষ্টা করে থাকি এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন রোজার যে ফজিলত আমাদের জন্য রেখেছে সেই ফজিলতগুলো অর্জন করারও চেষ্টা করে থাকি। কিন্তু রোজার যেই মাহাত্ম্য, রোজার যেই গুরুত্ব, রোজাকে আল্লাহ তাআলা যে জন্য আমাদেরকে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া হাসিল করার জন্য, কিন্তু আমরা অনেকাংশেই সেই তাকওয়া হাসিল করতে পারি না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা না ছাড়ে এবং গুনাহের কাজ না ছাড়ায়, তাহলে কোনো ব্যক্তি পানাহার থেকে বিরত থাকা আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নেই। তাই আমি আর আপনি আল্লাহর পক্ষ থেকে যেই ফজিলত রমাদানুল মুবারকের জন্য দিয়েছেন তা যদি অর্জন করতে চাই, তাহলে অবশ্যই রোজার সময়ে মিথ্যা কথা এবং গুনাহের কাজ থেকে নিজেকে পবিত্র রাখতে হবে। যখন আমি মিথ্যা কথা এবং কাজ থেকে নিজেকে পবিত্র রাখব, তখনই আল্লাহর পক্ষ থেকে যে তাকওয়া হাসিলের জন্য রমাদানুল মুবারক আমাদেরকে দিয়েছেন সেই ফজিলত আমরা অর্জন করতে পারব।